হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির। আপনারা অনেকে এইগুলির সাইডে টাকা টপ আপ করছেন এবং মানে খুব সহজে ইনকামের সোর্স ভেবে এগুলিতে ডিপোজিট করতেছেন। এগুলি একটা ফেক সাইট, এটা আজকে প্রমাণ দেবো আপনাদের। চলেন ভিডিওতে যাওয়া যাক। অ্যাকাউন্ট খোলা হচ্ছে, আপনারা টোটালি ভিডিওটা দেখতে থাকেন। আমি আছি আপনার সাথে, গানের সাথেই থাকেন। হ্যাঁ, এই যে টোটালি তাদের পেজটা হলো এরকম। ডিপোজিটে ডিপোজিট করার অপশন আছে, ক্যাশ আউট করার অপশন আছে এবং হ্যান্ড ক্যাশ একশো টাকা। ভাই, যে বেটা অ্যাপ বানিয়েছে ওই বেটার নিজের কাছে একশো টাকা আছে নাকি ওইটা নিয়ে আমার সন্দেহ হচ্ছে ভাই। আচ্ছা, তারপর দেখা যাক wallet, work, service centre, help centre না সার্ভিস সেন্টার, ঠিক আছে, ভালো, নাইস। আর কি কি আছে? প্লান্ট, এই যে পাইছি প্লান্ট বাবাকে। মানে আপনার যে কোনো সাইডে যাবেন আপনি প্লান্ট কিনতেই হবে ভাই। আপনি যখনই মনে করেন এই সব প্লান্টের সাইট দেখবেন, তার মানে ধরে নিয়ে এগুলো একটা ফেক সাইট, একদম ধরে নেবেন এগুলো একটা ফেক সাইট। এগুলি সাইডে আপনারা কখনো টাকা ডালবেন না, মানে এগুলি সাইটগুলো টোটালি স্ক্যামিং স্ক্যামিং একটা সাইট হয়। এগুলি সাইট টোটালি ব্যান, এই কারণে আপনারা মনে প্লে স্টোরে পান না। এগুলো শুধু আপনারা ক্রোমের মধ্যে অ্যাভেলেবেল আছে। আর এগুলি প্যাকেজের দামটা দেখে আসি, সেমই পাঁচশো টাকা করে ডেলি। ভাই, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় স্ক্যাম করতেছে এই শালায়, তিনটা ভিডিও বারোশো টাকা কেমনে দিব ভাই? আপনারা ভাবেন বিশ্বের মধ্যে সবচেয়ে বড় স্ক্যাম, বারোশো টাকা দিচ্ছে আপনাকে তিন ভিডিওর মাধ্যমে শুধু, ভাবা যায়?
Staying up when I go out, you gotta know I'm all yours. But when I say, what's that about? You start slurring your words. Tell me why you have to seem so distant when I'm holding you. Your fingertips are drifting away, and I fucking love how it hurts. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do I, baby, why do I? Why do I, baby, why do I? Why do I, baby, why do I love the touch but never love the feeling?